আচ্ছা একটু কমেন্ট করি আপু জীবনেও আর বিয়ের নাম নিয়ে না কারণ ফাদার ভাইয়ের মতো এত ভালো মানুষ আর কখনোই পাবো না আমরা মানুষকে বিয়ে করার চেয়ে ভাইয়ের হাতে তুমি জীবন পার করে দেবে ডেফিনেটলি দূর কিসের বিয়ে সাথে ভাই আমি তো এসব নিয়ে না আর প্রশ্নই আসে না এবং আরেকটা দেখেন আমি একটু জীবনের বাস্তব কথা বলি ধরেন আমি যদি বিয়ে করিও আমি কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারবো না কেন অ্যাডজাস্ট করতে পারবো না জানেন কারণ আমি না এক এক ধরনের লাইফস্টাইলে ইউজড টু হয়ে গেছি ধর আমি প্রচুর কাজ করি আমি এই ধরনে আমি এখন মানে ধরেন এই যে এখন তিনটা চারটা পর্যন্ত কাজ করি আমি এখন বাসায় যাবো ঘুমাবো সকালে উঠবো আমি সকালে উঠে আমার মানে আমি আমার মতো আমি এই ধরনের লাইফস্টাইল এবং আমার হাজব্যান্ড আমার সাথে আমাকে মানে এইভাবে ইউজ টু করছে আমি এই ধরনের লাইফস্টাইল ইউজ টু এবং আমার হাজবেন্ড এমন একটা ভালো মানুষ ছিল না আমাকে এত বেশি কেয়ার করতো আর এত বেশি ভালোবাসা আমি ওর কাছ থেকে পাইছি আমি যদি আরেকটা মানুষের সাথে আরেকটা মানুষকে যদি আমি বিয়ে করি তাহলে আমি কি করব। আমি চাইবো কি আমার হাজবেন্ডের মধ্যে যে গুণগুলা ছিল বা আমার হাজবেন্ডের কাছে আমি যা চাইছি বা যা পাইছি সেই জিনিসটা কি আমি আরেকটা মানুষের মধ্যে খুঁজতে যাব কিন্তু সেই জিনিসটা তো আমি ওরকম সেকেন্ড মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না তো যখনই আমি আরেকটা মানুষের মধ্যে ওই জিনিসটা আমি তখন কি করব কম্পেয়ার করব আমার হাজব্যান্ডের সাথে আরেকটা মানুষকে আমি কম্পেয়ার করতে থাকব যে আমার জামাই তো এটা করতো এটা করতে এটা তুমি করো না কেন তখন হবে জানেন তখন আর ওই সংসার টিকবে না অটোমেটিকলি ভাইঙা যাবে মানে আমার সাথে কেউ টিকবে না আমি কারো সাথে অ্যাডজাস্ট করতে পারবো না এটা হচ্ছে চরম একটা বাস্তবতা এক দুই নাম্বার হচ্ছে মানে আমি এসব নিয়ে ভাবি না প্রশ্নই আসে না মানুষের দেখেন যারা ধরেন হ্যাঁ যারা ধরেন যে কিছু করে না বা যাদের ইনকামের সোর্স নাই বা অনেক সমস্যা থাকে বাচ্চা কাচ্চা তাদের হয়তো বিয়ে করার প্রয়োজন পড়ে আবার আমাদের সমাজে এরকম অনেক উদাহরণ আছে যে সে হয়তো হাজব্যান্ড মারা যাওয়ার আগে হাউস ওয়াইফ ছিল কিন্তু হাজবেন্ড মারা যাওয়ার পরে সে কাজ করে সেলাইয়ের কাজ করছে এইটা করে এখানে চাকরি করে সেখানে চাকরি করে ছেলে মেয়ে মানুষ করছে জীবনে বিয়ে করে এরকম অনেক উদাহরণও আমাদের কাছে আছে তো সব ধরনের উদাহরণই আছে প্রত্যেকটা এটা মানে পার্সন টু পার্সন বাইরি করে তো আমার মানে আমার কাছে সময় মানে আমি আমার জীবনে যে মানুষটাকে পাইছি বা যে মানুষটার সাথে আমি অভ্যস্ত এরকম মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না এরকম সেকেন্ড মানুষ হইতেই পারে না সো আমি এইটাকে এটা আমার মাথায় মানে আমি চাই যে এইটা সারাক্ষণ আমার মাথায় থাকে যতদিন মানে এইটা একটা ভালো লাগে না এটা জীবনে মানে আরো কোন তিক্ততা দিয়ে এই ভালোবাসাটা এই ভালো লাগাটাকে আমি নষ্ট করতে চাই না জীবনে অন্য একটা মানে অন্য একজন কেউ এসে কোন তিক্ততা এসে আবার একটা সংসারে জড়াইয়া আবার কেচাও ত্যাচাও থাকাইয়া এই যে আমার জীবনে যে ভালো স্মৃতিগুলো আছে ভালো সময়গুলো ছিল এই ভালো সময়টাকে ওই তিক্ততা দিয়ে আমি ঢেকে দিতে চাই না সো আমি অলওয়েজ মানে আমি চাই যে এই ভালো লাগাটা এটা সবসময় সময় মাথার উপরে থাকুক এটাই আমার মাথায় থাকুক দ্যাটস ইট আর এই যে যারা বিয়ে সাদি বিয়ে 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 মনটা চাকর কষা একটা যে লাগায় মানে এরা বিয়ের বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না এত মেজাজ খারাপ সারাটা দিন আমার এনে ফেক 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 পোস্ট করে একজাক্টলি ইজ ভেরি ডিফিকাল্ট টু ফাইন্ড এ সাপোর্টিভ ভেরি ট্রু ফারহান হাসান আপু আরও এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে আপু যেমন ধরেন আমি ইন্ডিপেন্ডেন্ট আমি বিজনেস করি যতটুকুই বিজনেস করি আমার বাচ্চারা একভাবে বড় হইতেছে এখন অন্য একটা বাইরের মানুষ এসে একটা মানুষকে যখন আমি বিয়ে করি যদি বিয়ে করি সে এসে আমার বাচ্চার জীবনের কন্ট্রোল নিতে চাইবে এটাকে আমি টলারেট করব যে অন্য একটা বাইরের মানুষ এসে দুদিনে দুদিনে চার এসে এসে আমার বাচ্চার জীবনের কন্ট্রোল নিতে চাইবে এটাকে আমি এটাকে আমি সহ্য করতে পারবো পারবো না তারপরে আরো মানে এটা ফ্যাক্ট না হলেও ফ্যাক্ট আমি যতটুকুই বিজনেস করি আমার বিজনেস এর কন্ট্রোল নিতে চাইবে রাইট এটা একটা বড় ফ্যাক্ট বুঝছেন মানি একটা খুব মানে টাকা পয়সা খুব খারাপ জিনিস এটা একটা অনেক বড় ফ্যাক্ট সো মানে অনেক কিছু বিষয় আছে বিয়ে মানে মন চাইলো জাস্ট বিয়ে করে ফেলাম ইটস নট লাইক দ্যাট সো মানে যারা এইসব মানে আজই এরা পেছাবে বিয়ে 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 মানে এরা হচ্ছে বিয়ে ছাড়া আর কিছু চিন্তা করতে পারে না খুবই মেজাজ খারাপ লাগে আমার ফালতু আর আমি কোনো দিনই চাই না ভাই আমি অনেক কাজ করি আমার সময় করি ইনকাম সোর্স থাকতে বিয়ে করার দরকার কি নিজের মতো চলে ভালো এক্স্যাক্টলি মানে খুবই বিরক্তিকর না আপু এই কমেন্টগুলো যখন দেখি বিয়ে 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 মানে হোয়াট ইজ দিস বিয়ে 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 করার কি আছে Aí, chita e chapa.